ভারতকে আমরা এশিয়া কাপের দুটো ম্যাচে হারিয়ে দেব, ভারতকে আমরা এশিয়া কাপের দুটো ম্যাচে গোয়া রান হারিয়ে দেব, ঠিক এমনটা স্টেটমেন্ট ছিল পাকিস্তানের হারিস রাউফের। বন্ধুরা, বড় বড় বাতলা মারা পাকিস্তান দল কালকে আফগানিস্তানের সাথে ইন্টারন্যাশনাল সিরিজে আবার একবার এক্সপোজ হয়ে গেল। বন্ধুরা, তোমরা তো জানো আফগানিস্তান, পাকিস্তান এবং ইউএইর মধ্যে এশিয়া কাপের আগে তারা একটা প্রস্তুতি হিসেবে ইন্টারন্যাশনাল সিরিজ খেলছে, যেখানে পাকিস্তান প্রথমে আফগানিস্তানকে হারিয়ে দিয়েছিল, দ্বিতীয় ম্যাচে ইউএইকে হারিয়ে দিয়েছিল। কাল যখন তৃতীয় ম্যাচে আফগানিস্তানের সাথে দ্বিতীয়বারের জন্য মুখোমুখি হয়েছিল পাকিস্তান দল, সেখানে বন্ধুরা আমরা আরও একবার দেখলাম যে পাকিস্তান দল কেমন করে এক্সপোজ হয়ে যায়। আমরা যে ভয়টা পাচ্ছিলাম যে পাকিস্তান পরপর দুটো ম্যাচ জিতেছে, বাবর রিজওয়ান নেই, পাকিস্তান হয়তো অন্য লেভেলের ক্রিকেট খেলছে, ভারতের জন্য ভয়ঙ্কর হতে পারে। কিন্তু বন্ধুরা না, আমরা তো ভুল, কারণ এটা তো সেই পুরনো পাকিস্তান, এটা তো এক্সপোজ হয়ে যায়। আফগানিস্তানের সামনে বন্ধুরা 170 রান তুলতে পারেনি তারা, 151 রানে তারা গটিয়ে যায়, যেখানে আমরা দেখতে পাই যে রাশিদ খান, নূর আহমেদ আর মোহাম্মদ নবী এই তিনটে স্পিনার মিলে 6টা উইকেট নিয়েছে। আর এদের সামনে এই পাকিস্তান দল আরও একবার এক্সপোজ হয়ে গেল। বন্ধুরা, আমরা বারবারই বলি ভারতের পরে আফগানিস্তান হলো এশিয়ার সবথেকে দ্বিতীয় শক্তিশালী দল। আফগানিস্তান আরও একবার প্রমাণ করলো। প্রথম ম্যাচে আফগানিস্তান হেরেছিল, কারণ প্রথম ম্যাচে অনেক ভুল করেছিল আফগানিস্তান, কিন্তু কালকের দ্বিতীয় ম্যাচে আর ভুল করেনি। আর পাকিস্তান দল, যে পাকিস্তান দলকে আমরা ভয় পাচ্ছিলাম, যে পাকিস্তান দলকে নিয়ে আমরা একটু টেনশনে ছিলাম যে কী হবে কী হবে, পাকিস্তানকে অঘটন ঘটিয়ে দেবে, কিন্তু এখন জোর কদমে বলতে পারি যে এই পাকিস্তান দল, এই হারিস রাউফরা যারা বড় বড় ভাষণ দেয় ভারতের ম্যাচের আগে, এটা আরও একবার আফগানিস্তানের এই যে টিমের সাথে তারা এক্সপোজ হয়ে গেল। তারা 169 রান করতে পারেনি। আর এই পাকিস্তান দল বড় বড় ভাষণ, বড় বড় বাতলা মারছিল যে ভারতকে হারাবে। বন্ধুরা, সত্যি কথা বলতে আমিও একটু ভয় পাচ্ছিলাম যে কী হবে কী হবে, কিন্তু এখন কনফার্ম, এই যে কালকে আফগানিস্তান পাকিস্তানকে এক্সপোজ করে দিল, আমি এখন কনফার্ম যে এই পাকিস্তানের সাথে যখন ভারত খেলবে, ভারত চোখ বন্ধ করে জিতে যাবে। ভারতের যা বোলিং, ভারতের যা ব্যাটিং, ভারত এই পাকিস্তান দলের সামনে চোখ বন্ধ করে জিতে যাবে। বন্ধুরা, কি বলবে, পাকিস্তান দল আবারও প্যাকেট হয়ে গেল আর আফগানিস্তান আরও একবার পাকিস্তানকে এক্সপোজ করে দিল। সুতরাং এশিয়া কাপ নিয়ে আমরা যে ভয়টা পাচ্ছিলাম, এই ভয়টা পাওয়াটা একেবারে উচিত না, তার কারণ পাকিস্তানের থেকে অনেক এগিয়ে আমাদের ভারতীয় দল।